এক মিনিট শুনুন ভাই, আমাদের একটা ছবি তুলে দিবেন?
ঠিক আছে।
সুন্দর করে ছবি তুলে দিবেন, বুঝতে পারছেন ভাইয়া?
হ্যাঁ, আমি সব কিছু বুঝে নিয়েছি।
কি বুঝতে পেরেছেন ভাই?
আমি একজন প্রফেশনাল ফটোগ্রাফার, আপনাদের অনেক সুন্দর করে ছবি তুলে দিব।
আচ্ছা ঠিক আছে, তুলুন।
জাহিদ, এবার তুমি ওই দিকে তাকাও।
আচ্ছা ঠিক আছে। ভাই ব্যাকগ্রাউন্ড সুন্দরভাবে আসছে তো?
হ্যাঁ হ্যাঁ আসছে, আপনি টেনশন করবেন না, ছবি খুব সুন্দর হচ্ছে।
আচ্ছা ঠিক আছে ভাই, তুলুন।
ভাই আপনি আপনার শার্টটা ঠিক করুন তো,
হ্যাঁ দেখুন তো ভাই, এবার ঠিক আছে নাকি?
এবার একদম পারফেক্ট। এই নিন আপনার ফোন।
দেখি অপু কেমন ছবি হয়েছে।
ছবি তো আমার কাছে আছে, আমি বাড়িতে গিয়ে তোমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিব, তখন তুমি দেখে নিও। এখন এখান থেকে চলো।
আচ্ছা ঠিক আছে, চলো তাহলে। কই অপু, ছবিগুলো দাও দেখি।
আরে বাবা, ছবি তো আমার ফোনেই আছে, পরে তো দেখতে পারবে তাই না?
না আমি এখনই দেখতে চাই, তুমি আমাকে এখনই দেখাও।
এর জন্যই না আমার কোথাও তোমার সাথে যেতে ইচ্ছা করে না। আচ্ছা একটা কাজ করো, তুমি বাড়িতে যাও, আমিও বাড়িতে যাচ্ছি, তারপর আমি তোমাকে ছবিগুলো পাঠিয়ে দিচ্ছি, তখন তুমি শান্তি করে ছবিগুলো দেখো, ঠিক আছে?
আরে রেগে যাচ্ছ কেন?
Tata bye.
আরে হঠাৎ করে আবার কি হলো অপুর? এমন আচরণ করছে কেন? ও তো এমন আচরণ করে না, মনে হচ্ছে কোনো একটা কাহিনী আছে। আমাকে তো দেখতে হচ্ছে। যাই।
তুমি চলে এসেছো?
হ্যাঁ চলে এসেছি। কি অবস্থা?
ভালো। আচ্ছা আমাকে একটা কথা বলো তো, তোমার সাথে তো তোমার বয়ফ্রেন্ড ছিল, তাহলে তুমি আমাকে চয়েস করলে কেন?
আমার বয়ফ্রেন্ডের সাথে থেকে থেকে বোর হয়ে গিয়েছি, ওর প্রতি আমার আর কোনো ইন্টারেস্ট নেই। তোমার কাছে দেখো কত সুন্দর একটা বাইক আছে, আর ওর কাছে তো একটা স্কুটিও নেই, ফকিন্নি কোথাকার।
তাহলে চলো একটা লং ড্রাইভ থেকে ঘুরে আসি।
ঠিক আছে তাহলে চলো।
হ্যাঁ ওঠো।
আরে দাঁড়াও, লং ড্রাইভে যাওয়ার জন্য তো তাড়া কিসের, আস্তে ধীরে গেলেই হবে।
আরে যাই তুমি।
আমি এখানে কিভাবে সেই কথা তো ভাবছো? তাহলে শোনো।
হ্যালো, চিনতে পারছো কে আমি?
তোমাকে চিনতে পারবো না এটা কোনো কথা হলো?
সত্যি সত্যি একটা কথা বলি শোনো, তোমাকে যখন প্রথম দেখেছি তখনই না আমার অনেক ভালো লেগে গিয়েছে, এর জন্য তো তখন তোমার কাছে তোমার নাম্বার চাইলাম।
আমিও তোমাকে প্রথম দেখাতেই পছন্দ করে ফেলেছি, এই জন্যই তো তোমাকে ফোন নাম্বারটা দিয়েছি। তুমি তোমার ফোনে আর মনে দুই জায়গাতেই সেভ করে রেখো নাম্বারটা।
সেটা তো অনেক আগেই করে ফেলেছি। আচ্ছা আমরা কি কালকে দেখা করতে পারি?
হ্যাঁ কেন নয়, অবশ্যই চলে এসো। আজকে যে পার্কে দেখা হয়েছিল ওইখানে।
আচ্ছা ঠিক আছে।
ও আচ্ছা, তাহলে এই কাহিনী, এই জন্যই অপুর বিহেভিয়ারে তো চেঞ্জ।
শোনো অপু, তোমার উপর তো সন্দেহ আমার প্রথমেই হয়েছিল যখন তুমি আমাকে ছবি দেখাচ্ছিলে না। আমি তখনই ভেবেছিলাম তোমার পিছনে একটু গোয়েন্দাগিরি করা যাক, আসল কাহিনীটা কি বের করা যাক। এই দেখো, আসল কাহিনী বের করে ফেলেছি। তুমি আমাকে এভাবে ঠকালে কেন? তোমার যদি আমাকে ভালো নাই লাগে তাহলে তুমি আমাকে সরাসরি বলতে, আমি নিজেই তোমার লাইফ থেকে চলে যেতাম। এভাবে ধোকা দেওয়ার তো কোনো প্রয়োজন ছিল না। আমার তোমার উপরে প্রথম থেকেই সন্দেহ হচ্ছিল যখন তুমি আমাকে ছবি দেখাচ্ছিলে না, তাই ভাবলাম একটু গোয়েন্দাগিরি করে দেখা যাক আসল কাহিনীটা কি। আর দেখো, সত্যটা এখন আমার সামনে চলে এসেছে।
একটা কথা তাহলে তোমাকে ক্লিয়ার ভাবে বলেই দিই, আমি তোমার মতো ফকিনের সাথে থাকতে থাকতে বোর হয়ে গিয়েছি। আমি আগে থেকে একটা বড়লোক ছেলে খুঁজতাম, কিন্তু আজকে সেটা পেয়েও গেছি।
তাহলে তুমি তোমার লাইফ নিয়ে তুমি থাকো, আমি গেলাম। তুমি সুখে থেকো, খুশি থেকো তোমার এই নতুন বয়ফ্রেন্ডের সাথে।
শোনো ভাই, একটা কথা শুনে যাও, এরপর থেকে মেয়ে পটানোর আগে টাকা কামিয়ে নেবে, কারণ এই দুনিয়া মুখের কথায় চলে না, নোটের কথায় চলে, বুঝেছো?
ওর সাথে কথা বলে লাভ নেই বেবি, চলো আমরা লং ড্রাইভে যাই।
হ্যাঁ বেবি চলো।